Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে নতুন একটা চ্যাপ্টার। মানে ইউটিউবে দেখেছি যে ইউথের ইংলিশের যে ফিজিক্সের বইটা, যেগুলো রেলে এসেছে, তাই না, রেলের জন্য স্পেশাল ইউথের ফিজিক্সের বইটা থাম্বনেলের উপরে দেখবে ফিজিক্সের সেই বইটা দিয়ে দেবো, এখন নিয়ে আসিনি। তো সেই বই থেকে ফিজিক্সের যে প্রিভিয়াস কোশ্চেনগুলো রেলে এসেছিলো সেই প্রশ্নগুলোই নিয়ে এসেছি এখানে, যে এই প্রশ্নগুলো বারবার পরীক্ষার হলে আসছে রেলে বিশেষ করে, ঠিক আছে। যারা রেলের জন্য মানে পড়াশোনা করছে চাকরির জন্য, তাদের জন্য খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনগুলো। তবে কি হিন্দিতে নিয়ে এসেছি, পুরোটা অবশ্য বাংলায় বলে দেবো আমি যে বাংলায় কি বলছে একে। তো ইংলিশ বইটাও অর্ডার দিয়েছি, চলে আসবে, তো ইংলিশ বইটা শুরু করবে পরে। তো শুরু করছি জাস্ট শুরু দিয়ে, মানে শুরুতে হিন্দি দিয়ে। তো প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ, উপরে লেখা আছে ইউনিট মেজারমেন্ট, মেজারিং ইনস্ট্রুমেন্ট, মাত্রক মানে ইউনিট, তাই না। ইউনিট চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন এসেছিলো RRB group D 2022-এ, দেখো 24/8/2022-এর কোশ্চেন। প্রথম প্রশ্নটা ছিল যে 1 নম্বর প্রশ্নটা, নিম্নলিখিত মেসে কোন সি শক্তি কি ইকাই নেই হে। এখানে হিন্দিতে দেখবে যে শক্তি বলতে হিন্দিতে পাওয়ার বোঝায়, ঠিক আছে। বাংলায় আমরা শক্তি বলতে এনার্জি বুঝি, আর এখানে শক্তি বলতে পাওয়ার, ক্ষমতা, ঠিক আছে। এই জায়গাটা শক্তির একাই নেই মানে ক্ষমতার একক না। প্রশ্নটা বলেছে ক্ষমতার একক না। বি নম্বর অ্যান্সারটা রেখেছে দেখো কিলোওয়াট ঘন্টা, যেটাকে বলেছে এনার্জির একক, এনার্জির একক। বাকিগুলো দেখো জুল পার সেকেন্ড, ওটাও ক্ষমতার একক। অশ্বশক্তি মানে হর্স পাওয়ার, ওটাও ক্ষমতার একক। ডি নম্বরে ওয়াট, ওটাও ক্ষমতার একক। কিন্তু কিলোওয়াট ঘন্টা যেটা, সেটা কিন্তু ক্ষমতার একক নয়। অর্থাৎ এখানে শক্তি বলেছে বলতে ক্ষমতা, ঠিক আছে। আর আমাদের বাংলায় যেটা শক্তি বলি সেটা হচ্ছে এনার্জি। তো কিলোওয়াট ঘন্টা বি নম্বর অ্যান্সার। তো 1 কিলোওয়াট ঘন্টা সমান বলে দিয়েছে দেখো, 1 kilowatt hour equal to 3.6 into 10 to the power 6 কি জুল। বি নম্বর কিলোওয়াট ঘন্টা যেটা হচ্ছে এনার্জির একক, তাই না, এনার্জির একক। বাকিগুলো সব ক্ষমতার একক, জুল পার সেকেন্ড, অশ্বশক্তি, ওয়াট। তাহলে একের হচ্ছে বি উত্তর। এবার 2 নম্বর প্রশ্নটা দেখছো, বলেছে নিম্নলিখিত মে সে কৌন সি উষ্মীয় ঊর্জা কি ইকাই নেই হে। উষ্মীয় ঊর্জা বলতে এখানে তাপীয় এনার্জি যেটা, ঠিক আছে, তাপীয় এনার্জি বলেছে, তাপীয় এনার্জির একক না কিলোওয়াট। এ নম্বরে দেখো কিলোওয়াট যেটা হচ্ছে ক্ষমতার একক। এর আগেরটা কি বললাম, কিলোওয়াট ঘন্টা, সেটা ছিল এনার্জির একক, ঘন্টা যোগ করে দিয়েছে, ঘন্টা গুণ করেছে, কিলোওয়াট ঘন্টা হচ্ছে এনার্জির একক ছিল, কিন্তু এখানে বলেছে শুধু কিলোওয়াট যেটা হচ্ছে কিসের একক? অশ্বশক্তি, মানে হর্স পাওয়ারের একক, তাই না? অশ্বশক্তির একক। এ নম্বর যেটা সেটা হচ্ছে কিলোওয়াট কিসের একক? অশ্বশক্তির একক। বাকিগুলো দেখো ক্যালোরি, জুল, ওয়াট সেকেন্ড, এগুলো সব উষ্মীয় ঊর্জা, অর্থাৎ তাপীয় এনার্জির একক, তাপীয় এনার্জির একক। এ নম্বর বাদ দিয়ে এ নম্বরটা কিসের একক? কিলোওয়াট, অশ্বশক্তির একক। তাহলে দুইয়ের হচ্ছে এ নম্বর অ্যান্সার, যেটা 18/8/2022 সালে গ্রুপ ডিতে এসেছিল। 3 নম্বর কোশ্চেনটা দেখো, বলেছে কি প্রেরিত বিভবান্তর কি এসআই একক? বিভবান্তর মানে বিভব প্রভেদ, বিভব পার্থক্যের এসআই একক কি? এটা এসেছিল 22/8/2022-এ RRB group D. বিভব পার্থক্যের এসআই একক কি? এ নম্বরে দেখো ভোল্ট, ভি দিয়ে রেখেছে ভোল্ট, তাহলে ভোল্ট হচ্ছে বিভব পার্থক্যের এসআই একক। 3-এর এ নম্বর অ্যান্সার। 4 নম্বর প্রশ্নটা দেখো, প্রতিরোধকতা কি এসআই একক? প্রতিরোধকতা বলতে বোঝায় রেজিস্টিভিটি, রোধাঙ্ক যেটা, তাই না? রোধাঙ্ক, রোধাঙ্কর এসআই একক কি? Ohm metre. D নম্বরে দেখো OHM লেখা আছে, সেটা হচ্ছে উত্তর ওহম মিটার। প্রতিরোধকতা বলতে কি বোঝায়? রেজিস্টিভিটি বা রোধাঙ্ক, তাই না? সেটার উত্তর হচ্ছে ওহম মিটার, ডি নম্বরে আছে ওহম মিটার। ও সরি, ডি নম্বরে না, সি নম্বরে আছে, সি নম্বরে আছে ওহম মিটার। ডি নম্বরে তো শুধু ওহম লেখা আছে, যেটা রোধের একক। আর বি নম্বরে মোহ, যেটা হচ্ছে কন্ডাক্টিভিটি, বি নম্বর। ডি নম্বর ওহম, যেটা হচ্ছে রোধের একক। আর সি নম্বরে যেটা, সেটা হচ্ছে উত্তর এই প্রশ্নের 4 নম্বরের প্রতিরোধকতা বলতে বোঝায় রেজিস্টিভিটি বা রোধাঙ্ক, ওহম মিটার। এবার হচ্ছে 5 নম্বর। 5 নম্বর প্রশ্ন দেখো, কিস ভৌতিক রাশি কা মাত্রক ভোল্ট বাই বা ভোল্ট পার অ্যাম্পিয়ার হয়? ভোল্ট পার অ্যাম্পিয়ার বলতে আমরা কি লিখি? ভি ইকুয়াল টু IR, তাই না? তাহলে volt by I equal to কি লিখবো? আর। তাহলে রোধ সমান সমান আমরা কি লিখতে পারি? V by I. তাহলে এ নম্বর অ্যান্সার প্রতিরোধ, প্রতিরোধ সমান সমান আমরা, অর্থাৎ এই আর সমান সমান আমরা ভোল্ট পার অ্যাম্পিয়ার লিখতে পারি। উপরে তাই লিখেছে যে কিস ভৌতিক রাশি কা মাত্রক ভোল্ট পার অ্যাম্পিয়ার হতা হয়, অর্থাৎ ভোল্ট বাই অ্যাম্পিয়ার। তাহলে আর সমান সমান আমরা পাচ্ছি ভোল্ট ভি বাই I. তাহলে এ নম্বর অ্যান্সারে দেখো প্রতিরোধ লেখা আছে, মানে রোধ লেখা আছে ওইটা। তাহলে 5-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। ও আর বাকিগুলো একটু বলছি দেখো, কার্য, সি নম্বরে কার্য যেটা, তার এসে একক জুল। বি নম্বরে ধারা লেখা আছে, অর্থাৎ তড়িৎ প্রবাহ, তার এসে একক অ্যাম্পিয়ার। আর ডি নম্বরে আবেশ, যাকে বাংলায় বলে তড়িৎ আধান, তড়িৎ আধান, আবেশ, ইলেকট্রিক চার্জ, যেটা চার্জ, তাই না, তার এসআই একক হচ্ছে আবেশ। আবেশ, আবেশকে কি বলে? তড়িৎ আধান, যার এসআই একক হচ্ছে কুলম্ব। 6 নম্বর প্রশ্নটা দেখো, 6 নম্বর প্রশ্নতে বলছে প্রতিরোধ কা মাত্রক। প্রতিরোধ বলতে কি বোঝায়? রোধ। তো রোধের মাত্রক কি আছে? ওহম। এ নম্বরে দেখো ওম লেখা আছে যেটা, সেটাই হচ্ছে উত্তর ওহম। বাকিগুলো সি নম্বরে অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহের এসআই একক, কুলম্ব আবেশ বা আধান বা চার্জের এসআই একক, আর ভোল্ট ডি নম্বরে যেটা, সেটা হচ্ছে বিভবান্তর, বিভব প্রভেদের এসআই একক, বিভব পার্থক্যের এসআই একক ভোল্ট। 6-এর হচ্ছে এ নম্বর, রোধের এসআই একক কি? ওহম। RRB group D 29/9/2022 সালে এসেছিল। 7 নম্বর দিয়েছে আবর্ধন কি এসআই একক। আবর্ধন বলতে ম্যাগনিফিকেশন, যেটা লেন্স থেকে প্রশ্ন দিয়েছে এটা। ম্যাগনিফিকেশনের কোনো একক থাকে না, ঠিক আছে। ম্যাগনিফিকেশন মানে দুটো সমান মাত্রার অনুপাত। ম্যাগনিফিকেশন মানে এম ইকুয়াল টু দুটো সমান মাত্রার অনুপাত বলতে, সমান মাত্রার অনুপাত বলতে M1 by M2 এরকম লিখতে পারি ম্যাগনিফিকেশন, ঠিক আছে। দুটো সমান মাত্রার একক বলে এর কোনো একক নেই। উত্তর সি নম্বর, ইসকি কোই ইকাই নেই হে, অর্থাৎ এর কোনো একক নেই। বাকি দেখো সি নম্বর, বি নম্বরে ডায়াপ্টার, ডায়াপ্টার হচ্ছে লেন্সের ক্ষমতার এসআই একক ডায়াপ্টার, আর ডি নম্বরে আছে নিউটন, যেটা বলের এসআই একক। 8 নম্বর দেখো বিদ্যুৎ শক্তির এসআই একক। বিদ্যুৎ শক্তি বলতে এখানে ইলেকট্রিক পাওয়ার বলেছে, ইংলিশে লেখা আছে দেখো নিচে ইলেকট্রিক পাওয়ার। এর আগে আমরা কি পেয়েছিলাম? কিলোওয়াট ঘন্টা, যেটা ছিল এনার্জির একক, তাই না, কিলোওয়াট ঘন্টা। 1 নম্বরে আমরা কি পেয়েছিলাম কোশ্চেন? কিলোওয়াট ঘন্টাটা, যেটা ছিল এনার্জির একক, কিন্তু এখানে 8 নম্বরে আমরা কিলোওয়াট পাচ্ছি, শুধু কিলোওয়াট, যেটা হচ্ছে ইলেকট্রিক পাওয়ারের একক, অর্থাৎ ক্ষমতার একক। ইলেকট্রিক পাওয়ার, তার এসআই একক হচ্ছে ওয়াট, কিলোওয়াট, অনলি কিলোওয়াট, ঠিক আছে। সেটা হচ্ছে ক্ষমতার এসআই একক, বা কি বলবো এটাকে, বিদ্যুৎ শক্তি, সেটা হচ্ছে ওয়াট, ডি নম্বর অ্যান্সার। নিউটন জুল, নিউটন বল, কার্য জুল, তাহলে 8-এর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 7/10/2022 সালে এসেছিল। এবার 9 নম্বরটা দেখো, লেন্স কি ক্ষমতা, লেন্সের ক্ষমতার এসআই একক কি? ডায়াপ্টার। বি নম্বরে আছে ডায়াপ্টার, যাকে ডি দিয়ে প্রকাশ করি, তাই না, D equal to 1/f। যদি মিটারে থাকে তাহলে 1/f, আর যদি সেন্টিমিটারে থাকে তাহলে 100/f। মিটারকে সেন্টিমিটার করতে হবে, তাহলে ডি ইকুয়াল টু সেন্টিমিটার হলে 100/f, আর যদি মিটার হয় তাহলে D equal to 1/f।
বাকি গেল দেখো মিটার দূরত্বের একক, জুল কার্যের একক, নিউটন বলের একক, এটাও 11/10/2022 সালে RRB group D. 10 নম্বর দেখো, 10 নম্বর ফোকাস দূরি অর্থাৎ ফোকাস দূরত্ব, এর এসআই একক কি? এখানে দেখো মিটার, কিলোমিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, এখানে মিটার দিয়েছে। উত্তর কী হবে? মিটার। 5/9/2022 RRB group ডিতে এসেছিলো। ফোকাস দূরের এসআই একক কী দিয়েছে এখানে? মিটার, এ নম্বর অ্যান্সার দিয়েছে।